সো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকের থাম্বনেলটা দেখে আপনারা বুঝতে পারছেন যে আমি কী নিয়ে ভিডিওটি আপলোড করব। সো এখানে আপনাদের শর্ট ভিডিও, ইউটিউবের শর্ট ভিডিওগুলো কেন ভাইরাল হয় না, কী কারণে ইউটিউবের শর্ট ভিডিওগুলো ভাইরাল হয় না? আপনারা কষ্ট করে ইউটিউবের শর্ট ভিডিওগুলো বানান, কিন্তু ইউটিউবের শর্ট ভিডিওগুলো ভাইরাল হয় না। তো কেন ভাইরাল হয় না, আজকে আপনাদেরকে আমি এ টু জেড সব কিছু দেখাবো। তো ভিডিওটি স্কিপ না করে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখেন, তাহলে কিন্তু আপনি শিখতে পারবেন। আর যদি আপনার ভিডিওটি ভাইরাল না হয় তাহলে আপনার আমার কমেন্ট বক্সে আসে আমাকে যা যা বলতে পারেন বলিয়েন। সো দেখেন এখানে আপনার শর্ট ভিডিও কেন ভাইরাল হয় না, আপনি একটা শর্ট ভিডিও বানাইছেন কিন্তু ভাইরাল হচ্ছে না, কেন ভাইরাল হচ্ছে না? এখন দুই হাজার পঁচিশ সালে কিন্তু একটা নতুন আপডেট আসছে যে ইউটিউব বলছে যে ষোলো নয় ষোলো করতে, মানে আপনার শর্ট ভিডিওগুলো একটা সাইজ আছে, এই সাইজগুলো আপনাকে অনুসরণ করতে হবে, তাহলে কিন্তু আপনার শর্ট ভিডিওগুলো হান্ড্রেড পার্সেন্ট ভাইরাল হবে। সো দেখেন আমি আপনাদের সাথে কথা বেশি না বাড়িয়ে আমি আপনাদেরকে বিস্তারিত দেখাই দেখিয়ে দিই। এখান থেকে আপনি ক্যাপকাটে চলে যাবেন, যেহেতু আপনি ক্যাপকাটের মধ্যে এডিট করেন, আপনার শর্ট ভিডিওগুলো এডিট করেন, তো আপনি আপনার মোবাইল থেকে ক্যাপকাটের মধ্যে চলে যাবেন। সো আমরা এখান থেকে আমাদের ক্যাপকাটের মধ্যে চলে গেলাম, আপনি আপনার ক্যাপকাটের মধ্যে চলে আসবেন। সো ক্যাপকাটের মধ্যে আসার পরে এখানে নিচে দেখতে পারবেন যে টেমপ্লেটস একটা অপশন আছে, যেখানে আপনি ভিডিও বানান, আবার আপনার ছবি দিয়ে ভিডিও বানান। এই দেখতে পাচ্ছেন, এই ভিডিওগুলো দিয়ে আপনি ভিডিও বানান। এই ভিডিওগুলো দিয়ে ভিডিও বানালে আপনার ভিডিও কখনো ভাইরাল হবে না। আর দ্বিতীয়ত হলো অন্যের ভয়েস, অন্যের ভয়েস ইউটিউব গ্রহণ করে না। অরিজিনাল আপনার ভয়েস থাকতে হবে, তাহলে কিন্তু আপনি এখান থেকে ভিডিও বানাতে পারবেন। সো এভরিওয়ান দেখেন এখানে এডিট এডিট লেখা আছে, এডিটের মধ্যে ক্লিক করলাম। এডিটের মধ্যে ক্লিক করার পর আপনাদেরকে যে কাজটি করতে হবে মনোযোগ দিয়ে দেখেন, তাহলে কিন্তু আপনিও শিখতে পারবেন। সো এখানে দেখতে পাচ্ছেন আমি নিউ প্রজেক্টে ক্লিক করলাম। নিউ প্রজেক্ট, আপনারা এখানে নিউ প্রজেক্টে ক্লিক করবেন। নিউ প্রজেক্টে ক্লিক করার পরে আমরা আমাদের একটা ভিডিও আমরা এখান থেকে এডিট করব। সো এখান থেকে দেখেন আমি এই ভিডিওটি এডিট করব। দেখেন আমি এই ভিডিওটি এডিট করব। তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখেন, তাহলে কিন্তু আপনারা স্পষ্টভাবে আপনাদের জানা হয়ে যাবে যে ইউটিউবে কেমনে ভিডিও আপলোড করলে শর্ট ভিডিও ভাইরাল হবে। আরে ভাই, যদি না শিখেন তাহলে কিন্তু আপনি কখনো সারাক্ষণ কষ্ট করবেন, কিন্তু আপনার ভিডিও ভাইরাল হবে না। সো দেখেন এখানে এডিটে আসার পরে এই দেখেন আমি আবার দেখা যায় এখানে নিচে এডিট লেখা আছে, এডিটের মধ্যে ক্লিক করবেন। এডিটের মধ্যে ক্লিক করার পরে এখান থেকে এডিট এখানে আসবেন। আসার পরে এখানে দেখতে পারতেছেন এই আইকনটি, এই আইকনের মধ্যে ক্লিক করবেন। দেখতে পারতেছেন এই আইকনের মধ্যে ক্লিক করার পরে ডান পাশে, একেবারে ডান পাশের মধ্যে ক্লিক করবেন। আমরা ডান পাশে ক্লিক করলাম। ডান পাশে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে মানে একটা সাইজ, শর্ট ভিডিও সাইজ লেখা আছে, নিচে দেখতে পাচ্ছেন শর্ট ভিডিও সাইজ লেখা আছে, মোবাইলে দেখাচ্ছে, দেখাতে পারতেছে না। তো এখানে নিচে একটু ডান পাশে শর্ট ভিডিও সাইজ লেখা আছে, আমরা শর্ট ভিডিও সাইজের মধ্যে ক্লিক করলাম। শর্ট ভিডিও সাইজে ক্লিক করলাম, আর এটা সাইজ হলো নয় ষোলো। নয় ষোলোর মধ্যে যদি আপনি ক্লিক করে যদি ইউটিউবে প্রতিনিয়ত ভিডিও আপলোড করেন, আপনার ভয়েস দিয়ে হান্ড্রেড পার্সেন্ট আপনার ভিডিও ভাইরাল হবে। তো এখানে আমরা নয় ষোলোর মধ্যে ক্লিক করলাম, যেহেতু আমাদের শর্ট ভিডিও তাই আমরা নয় ষোলোর মধ্যে ক্লিক করলাম। এর পাশে কিন্তু ষোলো নয় লেখা আছে। ষোলো নয় হচ্ছে যে আপনি ইউটিউবে লং ভিডিও আপলোড করবেন, এর জন্য আপনাকে ষোলো নয় চয়েস করতে হবে। যেহেতু আপনি লং ভিডিও আপলোড করবেন, লং ভিডিওর ক্ষেত্রে কিন্তু আপনাকে ষোলো নয় চয়েস করতে হবে। এখন যেহেতু আমরা শর্ট ভিডিও আপলোড করব তাই আমরা এখান থেকে নয় ষোলোর মধ্যে ক্লিক করলাম। নয় ষোলো ক্লিক করার পরে আপনার আর কোনো কাজ করতে হবে না। এখানে উপরে লেখা আছে টিকমার্ক, টিকমার্কের মধ্যে ক্লিক করলাম। আমরা টিকমার্কে ক্লিক করার পরে এখান থেকে এক্সপ্রেট লেখা আছে, এক্সপ্রেটের মধ্যে ক্লিক করলে কিন্তু আপনার ভিডিওটি হয়ে যাবে। ভিডিওটি হয়ে যাওয়ার পরে যেহেতু আপনারা আপনাদেরকে আমি সংক্ষিপ্তভাবে দেখাচ্ছি, আপনাদের কষ্ট যেন না হয়, তাই আমি এখান থেকে এক্সপেক্ট করলাম না, আমি এখান থেকে ডাইরেক্ট বাইরে গেলাম। আপনারা কিন্তু ভিডিওটি বানিয়ে নেবেন। এক্সপেক্টের মধ্যে ক্লিক করবেন, ক্লিক করার পরে কিন্তু আপনাদের ইউটিউবের মধ্যে ক্লিক করবেন। আপনাদের ইউটিউবের মধ্যে গিয়ে আপনারা ভিডিওটি আপলোড করবেন। সো দেখেন এখান থেকে আপনারা প্লাস আইকন, ইউটিউবে গিয়ে প্লাস আইকনে ক্লিক করবেন। আমি প্লাস আইকনে ক্লিক করলাম। প্লাস আইকনে ক্লিক করে নিচে লেখা আছে শর্ট, এখানে অ্যাড শর্ট লেখা আছে, অ্যাড শর্টের মধ্যে আমরা ক্লিক করলাম। অ্যাড শর্টের মধ্যে ক্লিক করার পরে আমাদের ভিডিওটি আমাদের সামনে চলে আসবে। সো ভিডিওটি আমাদের সামনে চলে আসলে আমরা এখান থেকে ভিডিওটি চয়েস করবো। চয়েস করে এখানে নেক্সটের মধ্যে ক্লিক করব। নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পরে ভিডিওটি এখন যেহেতু ছাড়বো তাই আমি ভিডিওটি আপলোডে দিয়ে দিলাম। ভিডিওটি এখন ছাড়া হয়ে যাবে। সো এখানেও কিন্তু কিছু মূল বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে। এখানে অনেক সময় প্রাইভেসি লেখা থাকে, পাবলিক লেখা থাকে। আমরা এখান থেকে কিন্তু অনেক সময় সিলেক্ট করতে না পারার কারণে আমাদের ভিডিও হওয়ার পরেও কিন্তু ভাইরাল হয় না। এখানে আসার পরে তারপর আমি এখানে টিক মারে ক্লিক করলাম। টিক মারে ক্লিক করার পরে আমাদেরকে যে কাজটি করতে হবে, এখানে নেক্সটের মধ্যে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পরে এখন আমাদের যে কাজটি, এটা হলো খুবই ইম্পর্টেন্ট একটা কাজ। এটা যদি আপনি যদি ভালোভাবে না করতে পারেন তাহলে কিন্তু আপনার ভিডিও কখনো ভাইরাল হবে না। সো দেখেন এখানে আমার যেহেতু ভিডিওটি এখানে দেখতে পাচ্ছেন যে আমার শর্ট ভিডিও, শর্ট ভিডিওর উপরে দেখতে পাচ্ছেন একটা পেন্সিল আইকন, পেন্সিল আইকনের মধ্যে ক্লিক করবেন। পেন্সিল আইকনে ক্লিক করার পরে যে কাজটা করতে হবে, এখানে আপনার থাম্বনেল, ইউটিউবে শর্ট ভিডিও ছাড়ার পূর্বে কিন্তু একটা থাম্বনেল দেখার পরে মানুষ কিন্তু আপনার ভিডিওতে আকর্ষণীয় হয়, আকর্ষণীয় হয়ে ভিডিওর মধ্যে ঢুকে। তা না হলে আপনার যদি থাম্বনেলও যদি ঠিক না থাকে তাহলে আপনার ভিডিওতে কখনো মানুষ ঢুকবে না। সো দেখেন এখান থেকে আমি একটা থাম্বনেল এডিট করব। সো এখান থেকে সুন্দর করে একটা থাম্বনেল আল্লাহ, আমি এই থাম্বনেলটি এডিট করে এখানে টিক মারে ক্লিক করলাম। টিক মারে ক্লিক করার পরে নিচ দেখতে পাচ্ছেন পাবলিক, পাবলিকের পাবলিকের মধ্যে ক্লিক করে রাখবেন, পাবলিকে রাখবেন। আর যদি প্রাইভেসির মধ্যে রাখেন তাহলে কিন্তু আপনার ভিডিও আপনার কাছে রেখে যাবে, বাট আপনার ভিডিও কখনো ভাইরাল হবে না। তো এখান থেকে পাবলিক করে দেবেন। পাবলিক করার পর এখানে ব্যাক আসবেন। ব্যাক আসার পরে এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন এখানে এখানে নোর মধ্যে ক্লিক করবেন, নোর মধ্যে ক্লিক করে দিবেন। এখান থেকে ব্যাক আসবেন, ব্যাক আসে তারপরে এখান থেকে আপলোড শর্টের মধ্যে ক্লিক করবেন। আপলোড শর্টে ক্লিক করার পরে কিন্তু আপনার ভিডিওটি ভাইরাল হয়ে যাবে। আর আপনার ভিডিওতে যদি ভাইরাল না হয় তাহলে কিন্তু আপনি আমার কমেন্ট বক্সে আসে আমাকে যা তা বলতে পারেন, বুঝছেন? তো আমি সবসময় আমার ভিডিওগুলো এইভাবে আপলোড করি, তো আমি আপনাদেরকেও শিখিয়ে দিয়েছি। সো আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন যেন আমার পরবর্তী ভিডিওটি আপলোড করলে আপনার কাছে গিয়ে নোটিফিকেশন পৌঁছায়। তো আজকের ভিডিওতে এখানে শেষ হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।